অর্থ আর স্বার্থ, এই দুটো জিনিস একটা ভালো মানুষকেও অমানুষ করে তোলে। কেউ দোষ খোঁজে সংশোধন করার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। চোখের জল কোনোদিনও মিথ্যে কথা বলে না, কারণ চোখের জল তখনই আসে যখন কাছের কেউ কষ্ট দেয়। ঝগড়ার পরে যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। সম্পর্কের নাম থাকাটা জরুরি নয়, সম্পর্কের টান থাকাটা অনেক জরুরি। ঠকতে ঠকতে সেই বোকা মানুষটাও বুঝতে শিখে যায় যে কে তার ভালো চায় আর কে তাকে ব্যবহার করে। সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। মানুষের মুখ দেখে নয়, তার ব্যবহার দেখে চেনার চেষ্টা করুন, কারণ চিনি আর লবণ দেখতে একই রকম, কিন্তু স্বাদ সম্পূর্ণ আলাদা। একটা কথা কি জানো তো, বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা অনেক কঠিন। নিজেকে সবসময় খুশি রাখতে চাও, তাহলে কারোর কাছ থেকে কোনো কিছু আশা করো না। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়াটা ঠিক নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বুঝতে চায় না। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। শুধু সাপ নয়, কিছু কিছু মানুষও আছে খুব বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে খুব সহজে চেনা যায় না। নিজের ভালোবাসার মানুষকে অন্যের পাশে দেখার কষ্ট পৃথিবীর সবথেকে বড় কষ্ট। মনের শান্তি না থাকলে পুরো দুনিয়াটাই অন্ধকার মনে হয়। আমাকে যে ঘৃণা করে তাকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসতে সবসময় ব্যস্ত থাকি। কারণ মনে কষ্ট দিলে সেই কষ্ট একদিন ঘুরে ফিরে তোমার কাছে অবশ্যই আসবে, শুধু সময়ের অপেক্ষা। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে একবার ভেবে নিও। জীবন বলুন আর আপনজন বলুন, কেউ চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবাই একদিন হারিয়ে যায়। কালকের চিন্তা বাদ দাও, যে তোমাকে আজকের বাঁচিয়ে রেখেছেন সে তোমাকে কালকেরও বাঁচিয়ে রাখবে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।